বলে না যে আগে তিতা পরে মিঠা ভালো, মাঝে মধ্যেই বিভিন্ন কন্টেন্টে বলি, ভবিষ্যতে বলবো। তো ছাত্রলীগ সমর্থক, ছাত্রলীগ আওয়ামী লীগ সমর্থক ভাইদের একটু খারাপই লাগতে পারে, তবে আগে তিতাটাই বলি, তারপর মিঠাটা বলবো। কারণ প্রদীপের নিচে সবটাই তো অন্ধকার, আবার প্রদীপের আলোটাও স্বীকার করলে সেটাও ঠিক না। ধরেন নড়াইলে একটি কলেজে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী ছিল চার জানুয়ারি, এবং চার জানুয়ারি দু হাজার পঁচিশে নড়াইলের একটি কলেজে যে ডিজিটাল সাইনবোর্ড ছিল সেখানে হঠাৎ করে সন্ধ্যা সাতটায় ভেসে ওঠে ছাত্রলীগ আরও ভয়ঙ্করভাবে ফিরবে, সাথে জয় বাংলা শব্দটাও ছিল। ইন্টারেস্টিং কি জানেন, সারাদিন ছাত্রদল বলেছে যে সারাদিন তারা পাহারা দিয়েছে সারা শহর। হুম তো ছাত্রলীগ তো বের হয়নি কোথা থেকে, ছাত্রলীগ দেখারও উপায় নেই, দেশটা তো এখন সেই জায়গায় গেছে, এবং ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তো সেই ক্ষেত্রে ছাত্রলীগ ছিল না ছিল না, আবার এমনভাবে নড়াইলে বের হয়েছে যে কাউকে সামনে আসতে হয়নি, কিন্তু পুরো দেশেই একটা আলোচনার খোরাক জুগিয়েছে। আইডিয়াটা চমৎকার, আইডিয়াটা ভালো, যে কোনো সংগঠনের আইডিয়া ভালো, তবে যেহেতু নিষিদ্ধ ঘোষিত সুতরাং তার পক্ষে আইন অনুযায়ী কথা বলাটা নাজায়েজ, তাই না? তো যাই হোক, ছাত্রলীগ এই এই একটা গ্যালারি মারা কাজ করেছে। এই আচমকা তাদের এই ব্যানার সাইনবোর্ড, আমরা আরেকটা নিউজে বুঝে দেখেছিলাম কোনো একটা মসজিদেও এই টাইপের ঘটনা ঘটেছে কিনা নিশ্চিত না বলে সেটার ডিটেল আলাপ করলাম না, তখন নিউজটা খুব ভালোভাবে আসলে আমাদের পড়া হয়নি। যাই হোক, এই যে ভয়ঙ্করভাবে ছাত্রলীগ ফিরে আসবে এইটুকু কথা কেন ছাত্রলীগ ইউজ করলো, এটা আমার মাথায় ঠিক ঢুকছে না। ওই যে তিতাটা যেটা বলবো বলেছিলাম, ওই তিতায় গেলাম এখন। তো ছাত্রলীগ ক্ষমতায় থাকতে এটা তো ভয়ঙ্কর দানব হয়ে উঠেছিল নিঃসন্দেহে, এবং ছাত্রলীগ যারা করতো তাদের কতজন ছাত্র ছিল আপনারা তো সবাই জানেন, এইসব বিষয়ে নতুন করে না বলি। ছাত্রলীগ কী কী কাণ্ড কারখানা কারখানা করেছে, ছাগল চুরি, মাছ চুরি, তারপরে বড় বড় পুকুর চুরি, তারপর ব্যাংক চুরি, মানে ইয়ত্তা নাই, মসজিদের ভেতর গিয়ে আন্দোলনকারী ছাত্রদেরকে পিটিয়েছে। ছাত্ররা ভালো কথা বললেও ভালো, সেটাও খারাপ, আবার খারাপ কথা বললে তো খারাপই। উত্তম মাধ্যম তাদের একটা অন্যতম ব্যাপার হয়ে উঠেছিল। তাদের ধারণা ছিল তারা একটু লেফট রাইট করে গেলেই বাংলাদেশে তাদের বিরোধী পক্ষ চুপচাপ একদম কোণঠাসা হয়ে যাবে, এতে কোনো সমস্যার কোনো বিষয় নেই। অদ্ভুত এক সাইকোলজি ছাত্রলীগকে ছাত্রলীগকে পেয়ে বসেছে বলবো না, আমি বললাম যে ছাত্রলীগের উপরে তাদের যে মূল সংগঠন আওয়ামী লীগের কিছু হটকারী নেতা তারা এটা চাপিয়ে দিয়েছিল কিনা। এই গেল তিতা, যে তিনি কেন ভয়ঙ্কর হয়ে ফিরে আসতে চাচ্ছেন, তিনি কেন বলছেন না যে আমি বাংলার মানুষের মন জয় করে ফিরতে চাই? তিনি কেন বলছেন না আমি আমার সকল পাপের মাপ চেয়ে ফিরতে চাই? তিনি কেন বলছেন না তাদের হাতে যত নিরীহ মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে তাদের পরিবারের কাছে যদি ক্ষমা পাই তাহলে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চাই? আমরা তো ছাত্রলীগের গৌরব কখনো অস্বীকার করিনি। গৌরব গাথা ইতিহাস, বাংলাদেশে অসংখ্য রাজনীতির পিলার যদি বলি, তাদেরকে জন্ম দিয়েছে ছাত্রলীগ। এই বাংলাদেশ আপনার স্বাধীন হওয়ার পেছনে, প্রতিষ্ঠা হওয়ার পেছনে ছাত্রলীগের ত্যাগ তিতিক্ষা। শুধুমাত্র ছাত্রলীগের পদধারী সাতাইশ হাজার নেতাকর্মী মারা গিয়েছিলেন মুক্তিযুদ্ধে, শুধু পদধারী, আর পদের বাইরে তো ছিলেনই। অস্বীকার করার কোনো জো আছে? নব্বইয়ের গণ অভ্যুত্থানে তাদের দল অষ্টাশিতে ছিয়াশিতে যাই ভুল করুক না করুক, নব্বইয়ের গণ অভ্যুত্থানে অভ্যুত্থানে ছাত্রলীগ ছাত্রদল সবাই গলায় গলায় কাঁধ মিশিয়েছিল বলেই তো সেই সফল হয়েছিল। ছাত্রলীগ না করলে তো হতো না। সেই ক্ষেত্রে ছাত্রলীগকে সেই জায়গাগুলোতে তার গৌরবগাথা আমরা অস্বীকার করছি না, কিন্তু গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগের শাসনের সময় যে অপকীর্তির মালা গেঁথে গেছে, সেইটা কি আবার অস্বীকার করতে পারি? যাই হোক, এবার আসি আরেক জায়গায়, সেটা হয়তো আপনাদের ছাত্রলীগ আওয়ামী লীগ যারা করেন তাদের ভালো লাগবে। এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এবং এই নিষিদ্ধ ঘোষিত অনেক বিষয় আছে, বাংলাদেশে নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে এই সরকার নিয়ে অনেক কথাবার্তা রয়েছে, আমরা সেগুলোয় যাবো, আলোচনা টুকরো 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 করে আমরা তো করি। এখন নিষিদ্ধ সংগঠনগুলো কি করে? ধরেন জামাতে ইসলামী বা বিএনপি, তাদেরকে যখন আওয়ামী লীগ অঘোষিতভাবে নিষিদ্ধ করলো, মানে প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারে না, নেতারা রাস্তা দিয়ে হেঁটে গেল, বাজার করতে গেল, তাদেরকে টুপ করে পুলিশ ধরে একেবারে শ্রীঘরে নিয়ে যায়, তখনও পলিটিক্যাল অ্যাক্টিভিটি কি বন্ধ ছিল? সুযোগ পেলেই, ঠাঁই পেলেই ভোর রাতে একেবারে, এই যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ কতদিন এই গ্রিন রোডে এইখানে সেখানে পালিয়ে গিয়ে ঝটিকা মিছিল করেছেন, কতদিন সোবেহ সাদিকের পরে এই আটজন দশজন নিয়ে মিছিল করেছেন না? সারা ঢাকা শহরে ডিবি, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা কিলবিল কিলবিল করতো, ফেরাতে পেরেছিল? ফেরাতে পারেনি। এগুলো হচ্ছে, আমি যে যে বলি একটা কথা সবসময়, পাতালপুরিতে গেলেও আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী পাবেন। তো এখন এইসব প্রক্রিয়া যাদেরকে নিষিদ্ধ করা হয়, তারা যদি মনে করে যে তারা নিষিদ্ধের মতো না, এবং তাদের আবার একটা সাপোর্টার গ্রুপ থাকে, যেমন ফেসবুককে বিএনপি মহাসচিব বেছে নিতে বলছেন, সোশ্যাল মিডিয়াকে তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন, সেই জায়গায় ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়ে, তারা যখন এখন আর কিছুই করতে পারছে না, তারা এই টাইপের টেকনিকগুলো, যেমন ফেসবুক জুড়ে আপনি দেখবেন প্রচুর চার জানুয়ারি পোস্ট ছিল ছাত্রলীগের যারা সমর্থক কর্মী তাদের, এইসব টেকনিকগুলো তারা তখন বেছে নেওয়ার চেষ্টা করে। এবং এইভাবে এই যে একের পর এক সামনে আমরা এরকম আরও দেখতে পাবো বলেই তো ইঙ্গিত পাচ্ছি। এবং এই একটা ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না, এর মাধ্যমে কি ইন্ডিকেট করে? ওই যে আমরা বলি যে আওয়ামী লীগ একটা প্রচ্ছন্ন শক্তি, আওয়ামী লীগ একটা কি বলে অশারীরী ধরনের একটা শক্তি হয়ে উঠছে কিনা, এবং তারা যে আড়ালে থেকেও কিছু কিছু করার চেষ্টা করবে, এটা তারই বোধহয় একটা ইন্ডিকেটর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।